জুম্মা মুবারক, আসসালামু আলাইকুম। আজকে আমরা অ্যাডভান্স নাম্বার থিওরির এই অধ্যায়টি দেখব, দিরিশলে ধারা ও সৃজক ফাংশন। এখানে গুরুত্বপূর্ণ একটা থিওরি, সেটা হচ্ছে থিওরিয়াম, যে প্রশ্নে বলা আছে সামেশন এন এর মান 1 থেকে infinity mu of n n to the power s equal 1 divided zeta function of s, যেখানে এস এর মান একের বড়। এটা প্রমাণ করতে হবে। তো প্রথমে প্রমাণ ধরি মিউ অফ এন এর সৃজক ফাংশন এম অফ এস, এটা আমরা ধরে নিলাম। এখন এটা সমান আমরা লিখতে পারি M of s equal summation n এর মান 1 থেকে ইনফিনিটি, তো mu of n n to the power s। তো আমরা মিউ অফ এন এর series of function M of s হলে তখন এম অফ এস সমান সামেশন এন এর মান 1 থেকে infinity mu of n divided n to the power s। আচ্ছা, আবার ধরি যে এল অফ এস এর সৃজক ফাংশন এল অফ এস হলে তাহলে আমরা লিখতে পারি অতএব এল অফ এস সমান সামেশন এন এর মান 1 থেকে infinity L of s divided n to the power s। এখন আগেরটার মতোই এখানে মিউ অফ এন যখন ছিল তখন হয়েছে মিউ অফ এন, আর এখানে যখন এল অফ এস হয়েছে তখন এখানে এল অফ এস। আচ্ছা, এরপর এটাকে যদি আমরা ভেঙে লিখি, সামেশন এন এর মান যদি বসিয়ে দিই এখানে, তাহলে এল অফ ওয়ান, তাহলে 1 to the power s plus L of 2, 2 to the power s, L of 3, 3 to the power s। যেখানে এল অফ এন সমান হচ্ছে 1 এবং এন এর মান হচ্ছে যখন 1 এবং এল অফ এন সমান 0, যেখানে এন এর মানটা হচ্ছে 1-এর থেকে বড়, এই শর্ত। তাহলে এখানে আমরা এল অফ ওয়ানের মান পাবো হচ্ছে 1, আর বাকি এগুলো 0 হয়ে যাবে। অতএব এল অফ এস সমান আমরা পেলাম হচ্ছে 1। এখন পুনরায় আমাদের বের করতে হবে হচ্ছে, পুনরায় ধরি এপসাইলন অফ এন এর সৃজক function zeta function of S. তো জিটা ফাংশন অফ এস সমান লিখতে পারি সামেশন এন এর মান 1 থেকে ইনফিনিটি, যেখানে epsilon of n divided n to the power s। আচ্ছা, আমরা জানি হচ্ছে যে এপসাইলন এন এর মান 1, তাহলে এখানে পাবো এপসাইলন সামেশন এন এর মান 1 থেকে ইনফিনিটি, এর মান 1 divided n to the power s। পুনরায় আমরা জানি মিউ ক্রস হচ্ছে এপসাইলন সমান এল, এটা আমরা জানি। তো মিউ এর পরিবর্তে আমরা লিখতে পারি এম অফ এস, আর হচ্ছে এপসাইলনের জন্য আমরা লিখতে পারি জিটা অফ এস, আবার এল এর জন্য লিখতে পারি এল অফ এস, যেহেতু এল অফ এস এর সিজক ফাংশন, এল এর সিজক ফাংশন হচ্ছে এল অফ এস। আমরা বের করলাম একটু আগে এল অফ এস সমান 1, তো এই মানটা আমরা এখানে বসে দেব। এত জিটা ফাংশন এস এটা সমান আমরা পেয়েছি 1, আর এম অফ এস যা আছে তাই, এটা যদি এপাশে পার করি, যেহেতু গুণ অবস্থায় আছে ভাগ হয়ে যাবে, তাহলে জিটা ফাংশন এস। আচ্ছা, এম অফ এস সমান আমরা বের করেছিলাম সামেশন এন এর মান 1 থেকে infinity mu of n divided n to the power s zeta function s. তো এটাই কিন্তু আমাদের প্রমাণ চেয়েছে, প্রুফড।